রবিবার সকালবেলা যখন ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, তখন রুটি তরকারি বা পরোটা তরকারি অনেকটা সময় সাপেক্ষ। তখন এইভাবে টমেটোর ডিম পরোটা বানিয়ে নেওয়া যায় চটজলদি। প্রথমে তিনটে টমেটো সেদ্ধ করে নেব। টমেটো সেদ্ধ করে টমেটোর যে উপরে স্কিনটা আছে বা খোসাটা, সেটা ছাড়িয়ে টমেটোটাকে ম্যাশ করে নিয়েছি। যে গামলাতে আটা মাখবো সেই গামলার মধ্যে একবারে নিয়েছি ম্যাশ করে। এবার দু কাপ ময়দা দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দু চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। আমি ময়দা দিয়ে করছি, আপনারা আটা দিয়েও করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। যেরকম ময়দা মাখি লুচি পরোটার জন্য সেরকম মেখে নিয়ে তারপর এক চামচ সাদা তেল ময়দার গায়ে ভালো করে মাখিয়ে ঢেকে রেখে দেবো প্রায় পনেরো কুড়ি মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে এলাম। বেশ কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তার মধ্যে এক চামচ নুন আর কিছুটা ধনে পাতা দিয়ে প্রথমে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার তিনটে ডিম দিয়ে দিলাম ভেঙে, তার মধ্যে দিয়ে দেবো দু হাতা আগে থেকে গরম করে ঠান্ডা করে নেওয়া দুধ। এবার ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। দুধটা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন, তবে দিলে খুব ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে এবার সাইডে রেখে দেব। ময়দাটাকে আরেকটু মেখে নিয়ে এবার একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিলাম। তারপর শুকনো ময়দা দিয়ে ময়দা মাখাটাকে রুটির আকারে বেলে নেব। প্রথমে বেশি মোটা কিন্তু বেলবো না, দেখুন ঠিক এইরকমভাবে আমি বেলে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে শুকনো ময়দার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেখুন ফোলটা করে নিচ্ছি। এইভাবে ফোলটা করলে পরোটার যে লেয়ারটা সেটা খুব সুন্দর হয়, মানে ভাঁজটা। এবার ভালো করে শুকনো ময়দা দিয়ে আবারও বেলে নেব। দেখুন লেয়ারটা দেখিয়ে দিলাম, বেশি মোটাও না বেশি পাতলা না। সমস্ত পরোটাগুলোকে বেলে নেওয়ার পর ডিমের যে আগে গোলাটা তৈরি করেছিলাম গোলার মধ্যে ডুবিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নেব সাদা তেলে। যে দিকটা ডিমের গোলার মধ্যে ডুবিয়েছিলাম সেই দিকটা তেলের মধ্যে দিয়ে ওপর দিয়ে চামচ দিয়ে একটু ডিমের গোলা দিয়ে দিলাম। আমাদের বাড়িতে সবাই আবার পরোটা একটু লালচে বা কড়া ধরনের পরোটা পছন্দ করে। আপনারা যেরকম পছন্দ করেন ঠিক সেরকম অবস্থাতেই পরোটাটা ভেজে নেবেন। পরোটাগুলো ভাজা হয়ে গেছে। একই রকমভাবে সমস্ত পরোটাগুলো এরকম লালচে রং ধরিয়ে ভেজে নেব। তারপর আমি টমেটো সস দিয়ে পরোটাটাকে সার্ভ করে দেবো। এই পরোটার সাথে কোনো তরকারিও লাগে না, সস দিয়েই কিন্তু দুর্দান্ত লাগে, আবার শুধু শুধুও কিন্তু খারাপ লাগে না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।